আপনি আপনার ধর্মের মানুষকে, আপনার পরিবারকে আপনি সচেতন করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদেরকে সচেতন করতে পারি, কিন্তু আমি কেউ যদি সমকামী হয় কোনো মুসলিম ছেলে মেয়ে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি না, তাকে মারতে পারবো না। 2 বছর আগে মুর্শিদাবাদের একটা ঘটনা, সেই ঘটনাটা ঘটেছিল কেমন? একটা মেয়ে, মুসলিমদের মেয়ে, তার মামার বাড়িতে থাকে। কে মারা গেছে? বাপ। তার মা থাকে মামার বাড়িতে, মায়ের বাড়িতে। সে মামার বাড়িতে মামারা মানুষ করেছে, মামারা বিয়ে দিয়েছে। তার খুব ভালো করে শুনবেন, সেই মামারা বিয়ে দেওয়ার পরে এ স্বামীর বাড়িতে গেছে। 1 মাস, 2 মাস, 15 দিন, 20 দিন পর ঝগড়া করে ফিরে চলে আসে। কি করে? ঝগড়া করে বাড়িতে এসে মামাদিকে বলে, আমার উপরে অত্যাচার করছে ছেলে, আমাকে জ্বলাচ্ছে, আমি টিকতে পারছি না। বিভিন্ন রকম ছেলের নামে অভিযোগ, ছেলে ভালো নয়। কিন্তু ছেলে নামাজি, ছেলে ভালো ছেলে, দিনদার ছেলে। সে মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমি তো এই ধরনের পাপ করিনি, আমি তার উপরে তো অত্যাচার করি না, কেন আমার নামে এত অভিযোগ করছে? এই ছেলের সন্দেহ দাঁড়ালো, নিশ্চয়ই মেয়েটা হয়তো কারোর চক্করে ফেসে আছে, যার কারণে বাহানা দিয়ে আমার কাছ থেকে ঝগড়া করে পালিয়ে যাচ্ছে। এই ছেলের বন্ধু আছে ওই গ্রামে, তাদেরকে বললো, একটু লক্ষ্য রাখিস তো, এই রাতের বেলায় মেয়েটা কোথায় শোয়। সেই বন্ধুরা তার উপরে নজরদারি করলো। মেয়েটা রাত্রিতে তার এক বান্ধবীর বাড়িতে শোয়। আচ্ছা, কেউ যদি কারো বান্ধবীর বাড়িতে শোয়, তার আশা করি তার বাড়ির লোক সন্দেহ করবে? সন্দেহ করবে না, ভালো জায়গায় শুচ্ছে বান্ধবীর বাড়িতে। এই ছেলেরা রাতের বেলায় টিকিল দিয়েছে এবং গার্ড লাগিয়ে দেখেছে সে আর তার বান্ধবী নিজেদের কামরার মধ্যে নিজেদের মধ্যে সেক্স করছে। ধরা হয়েছে, তারা অত্যাচার করতে গেছে, এদের নামে কেস হয়েছে। অবশ্যই প্রশাসন এই ছেলেগুলোকে তুলে নিয়ে গেছে, কেন তোমরা অত্যাচার করতে গেলে, কেন? সমকামী লিগেল, তোমরা কিছু করতে পারো না। এদের উচিত হয়নি ইমামকে ডেকে, ভালো আলেমকে ডেকে সেই মহিলাদিকে বুঝাতে হতো, তোমরা যেটা করছো এটা সমাজ বিরোধী কাজ, এটা পাপ। বোঝা গেল ছেলেটার এতটুকু দোষ নেই, মেয়ে দুটো স্বীকার করলো আমরা সমকামী, একে অপরকে আমরা ভালোবাসি। ওই জন্য Islam is the safety, ইসলাম হচ্ছে একটা সেফটি ধর্ম। রসুলের হাদিস, তোমরা মারা শুনবেন, যারা মা আছে তারা বলে আমি আমার বেটাকে খুব ভালোবাসি, বাসে না বাসে না, স্বাভাবিক, নিজের সন্তানকে ভালোবাসবে। কিন্তু শরীয়ত বলছি, শরীয়ত, ছেলের বয়স যখন 7 বছর হয়ে যাবে মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দিতে হবে, এটা ইসলাম শরীয়ত বলছে।
মায়ের কাছ থেকে সন্তানের বিছানা আলাদা করতে হবে। কোন মেয়ে, বাপ খুব মহাব্বত করবে মেয়েকে, কিন্তু মেয়ের বয়স যখন 7 বছর হবে, বাবার কাছ থেকে বিছানা আলাদা করে দিতে হবে। 5 বছর থেকে আলাদা করতে শুরু করে দাও, অভ্যাসে দাঁড়িয়ে যাবে। সে মায়ের কাছে শুবে, কিন্তু বাপের কাছে শুতে পাবে না। বিছানা আলাদা করতে হবে। দুটো মেয়ে, যুবতী বিটি ছেলে, দুটো মেয়ে ছেলে একটা বিছানায় শোয়া খুব ডেঞ্জার। দুটো পুরুষ একটা বিছানায় শুলে যত না ডেঞ্জার, দুটো যুবতী বিটি ছেলে একটা বিছানায় শোয়া তার থেকেও মারাত্মক ডেঞ্জার, শরীয়ত বলছে। আমার বন্ধুগণ, আমার ভাই, সমকামী কার পাপ? কোন যুগের? নবীজির যুগের পাপ না, হযরতে ঈসা নবীর যুগের পাপ না, হযরতে মুসা নবীর যুগের পাপ না, হযরতে ইব্রাহিম নবীর যুগের পাপ না। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের যুগের পাপ। যাদের কাছে বাড়িতে ম্যাপ আছে, পৃথিবীর ম্যাপ খুলে দেখবেন, আল্লাহ তাআলা লূত নবীর কওমকে একটা দরিয়ার উপরে উল্টিয়েছিলেন। যে দরিয়াটার, যে সাগরটার নাম রেখেছে বৈজ্ঞানিকরা মরা সাগর, যেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না, একটা কীট পতঙ্গ জন্মায় না, ওই জায়গায় আল্লাহ তাআলা লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিলেন। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। উল্লেখযোগ্য তার মধ্যে একজন হচ্ছে লূত নবীর বিবি, জাহান্নামে প্রবেশ করবে। তিনটে মারাত্মক অপরাধ করেছিল। নাম্বার 1, আল্লাহকে বিশ্বাস না করা। নাম্বার 2, তার নবীকে বিশ্বাস না করা। নাম্বার 3, স্বামীর অবাধ্যতা করা। স্বামীর অবাধ্যতা কি? লূত নবীর বিবি বলল, আমরা আমাদের বাপ দাদর কাল থেকে সমকামিতে লিপ্ত, তুমি আজকে বললে তো তোমার কথা মানবো না, আর তোমাকে নবী হিসাবেও মানব না। আমরা যাদেরকে মাবুদ বলে ভেবেছি তাদেরকেই মানব। এই লূত নবীর কওম জাহান্নামে, এবং লূত নবীর বিবির জন্য লাকির টেনে দিয়েছেন জাহান্নামী। আমার ভাই, আমার বন্ধুগণ, কোন যুবক যুবতী এরা যদি সমকামী হয়, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, তোমার মা যদি তাহাজ্জুদ গুজার হয়, তোমার বাপ যদি হাজী সাহেব হয়, আর জেনে রেখে দিবে, তুমি যদি সমকামীতে লিপ্ত হও, তোমার বাপের 14 পুরুষের ক্ষমতা নেই তোমাকে দোয়া করে জান্নাতে নিয়ে যায়, তোমাকে জাহান্নামেই যেতে হবে। একজন নবী যদি তার বিবিকে জান্নাতে না নিয়ে যেতে পারে, তোমার বাপ 50 বছর তাহাজ্জুদ পড়ে তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? তুমি পাপের সাগরে ডুবে থেকে মারা যাবে। এই পাপ জঘন্যতম পাপ। এটা এলো কোথা থেকে? ইহুদি নাসারাদের কাছ থেকে। আর রাসূলের হাদিস আছে, এইগুলোই বর্বরতার যুগে মডেলিং হয়ে ওই বর্বরতার যুগের পাপগুলো ফিরে আসবে। আজকে মডেলিং কাদের কাছে? যতগুলো ছেলে মেয়ে যারা সমকামিতে লিপ্ত হচ্ছে, একটা অশিক্ষিত নয়, সব শিক্ষিত, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, শিক্ষিত লোক, এরাই হচ্ছে সমকামী। আমার ভাই, চলুন।